প্রতিদিনের মতো অসহনীয় গরমের মধ্যে সংসারের কাজগুলো সকাল থেকেই করে যাচ্ছি। যত গরমই থাকুক, যত পরিস্থিতি খারাপই থাকুক, আমরা গৃহিণীরা কিন্তু শুয়ে বসে থাকতে পারি না। সংসারের কাজগুলো আমাদেরকে করে যেতেই হয়, রান্নাবান্না করতেই হয়। যে পরিমাণ রোদ বাইরে উঠে, বাইরের দিকে তো তাকানোই যায় না, সেই অবস্থায় আবার এখন বাচ্চা নিয়েও স্কুলে যেতে হয়। সংসারের যত কাজ আছে সব গুছিয়ে নিয়ে আগুনের তাপের মধ্যে আবার সবার পছন্দ মতো খাবারও তৈরি করতে হয়। একমাত্র আমরা গৃহিণীরাই কিন্তু সেটা করছি। আমরা নারী, তাই আমরা সব কিছুই পারি। আপনারা প্রতিদিনই আমাকে কমেন্ট করছেন বা মেসেজ দিচ্ছেন যে আপু তোমার ভিডিও অনেক বেশি মিস করছি, ভিডিও দাও না কেন, বড় ভিডিও দিবে। আমি আপনাদের সাথে শর্টস ভিডিও দিয়ে কানেক্টেড থাকার চেষ্টা করছিলাম। অনেকেই ব্যাপারটা আসলে বুঝতে চাচ্ছেন না, বলছেন যে আপু বড় ভিডিও দিবে। হ্যাঁ, আমি বুঝি আপনারা আমাকে মিস করেন, আমিও আপনাদেরকে অনেক বেশি মিস করি। কিন্তু এই গরমের মধ্যে সংসারের সব কাজ কিন্তু প্রতিদিনই একইভাবেই করে যাচ্ছি, রান্নাবান্না করছি, কিন্তু সেটা ব্লগ আকারে আপনাদের মাঝে শেয়ার করব, ক্যামেরায় ক্যাপচার করব, সেটা শেয়ার করা হচ্ছে না। তার কারণ হচ্ছে গরমের মধ্যে কিন্তু আমরা সবাই একটু ঘরে কমফোর্টেবল কাপড় পরে থাকার চেষ্টা করি, যেগুলো পরে আপনাদের সামনে আসা যাবে না। আর মাথায় কাপড় দিয়েও ঘরে দেখা যায় থাকা হয় না, রান্নাবান্নাও করা হয় না। তো একটা ভিডিও শেয়ার করতে গেলে কিন্তু আমাকে মাথায় কাপড় দিয়ে ঘোমটা দিয়ে একটু সুন্দরভাবেই আসতে হয় ক্যামেরার সামনে, তা না হলে আসা যায় না। সেই কারণেই কিন্তু আমি ক্যামেরায় কাজগুলো ক্যাপচার করতে পারছি না, আর আপনাদের মাঝেও কোনো বড় ভিডিও শেয়ার করতে পারছি না। তবে চেষ্টা করব তিন চার দিন বা দুই তিন দিন পর পর একটা ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি সবাই আমার এই ব্যাপারটা বুঝবেন। আপনাদের সাথে তো কথাই বলে যাচ্ছি, একজনের রিকোয়েস্ট ছিল আরিয়ানার এই চুড়ির আলনাটা একটু ভালো করে দেখানোর, তো সেজন্য দেখিয়ে দিলাম। এটা আমি আড়ং থেকে কিনেছিলাম অনেক বছর আগে পাঁচশো টাকা দিয়ে। এটার কালার ছিল কালো, এখন আমি চেঞ্জ করে ইয়েলো কালার করে নিয়েছি। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু এখনও কুশল বিনিময় করা হয়নি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সবাই একই রকম আছেন, কারণ গরমে পরিস্থিতি খুব বেশি খারাপ, সারাক্ষণই এসি ছেড়ে রাখতে হচ্ছে ঘরের ভিতরে। আর কারেন্ট বিল তো আর কি বলবো, এই পর্যন্ত আট হাজার টাকা অলরেডি চলে গেছে, মানে আট হাজার টাকা ঢুকিয়ে ফেলেছি।
আরও তো এই মাসের কয়েকদিন বাকি আছে, এই মাসে মনে হয় দশ বারো হাজার টাকার মতো লাগবে। দুইটা রুমে এসি চলে, দিনে রাতে সারাক্ষণই চলে বলা যায়। এই তো আমি কিন্তু গ্লাসগুলো ক্লিন করে নিয়েছি কথা বলতে বলতে। গরমের কারণে অনেক এক্সট্রা কাজ আছে যেগুলো করা হয় না, তো আজকে ভাবছি একটু করব, আর আপনাদের সাথেও সেজন্য ভিডিওটা শেয়ার করছি। তো এখন আমি ব্রেকফাস্ট রেডি করব। এখানে আমি একটু লাচ্ছা সেমাই নিয়ে নিলাম, দুধ জাল করে নিয়েছি। এখন লাচ্ছা সেমাইয়ের উপরে দুধটা দিয়ে দিচ্ছি। এই লাচ্ছা সেমাইটা একটু অন্যরকম, আমি আর কখনো কিনিনি। তো প্যাকেটটা কাটার পরে দেখলাম একটু কেমন টাইপের যেন, খেতে টেস্ট কেমন হবে জানি না। যাই হোক, ভিজিয়ে দিলাম দুধ দিয়ে। আর এদিক থেকে হচ্ছে আমি পরোটা সেঁকে নিচ্ছি, এটা হচ্ছে রেডিমেড পরোটা। খালাকে দিয়ে এই মুহূর্তে এই গরমের মধ্যে আসলে আমি রুটি বানানোর সাহসও পাচ্ছি না, যে পরিমাণ হিট ওয়েভ আর হিট স্ট্রোক হচ্ছে চারদিকে শোনা যাচ্ছে। তো সেজন্য আমি খালার কাজগুলো একটু সহজ করার চেষ্টা করছি, সহজ করে দেওয়ার চেষ্টা করছি আর কি। যেমন একটা ওয়াশরুম একদিনে ধোয়াচ্ছি, আগে যেখানে দুইটা ওয়াশরুম একদিনে খালা ওয়াশ করতে পারতো, আমি এখন খালাকে বলছি যে খালা এটা করো না, কারণ গরমে তোমার সমস্যা হবে, বাথরুমে দরজা লাগানো থাকে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে এদিক থেকে টেবিলে নাস্তা দিয়ে দিলাম। তো এখন আমরা সবাই আমার আম্মা সহ নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা করা শেষ করে আমি গাছে পানি দিতে চলে এলাম, কারণ নিজের যত্ন যেরকম নিতে হচ্ছে আমাকে, সন্তানের খেয়ালও কিন্তু আমাকেই রাখতে হচ্ছে। আর সেই সাথে আমার গাছপালা পাখি যা আছে সব কিছুর খেয়াল আমাকেই রাখতে হচ্ছে। তো সারাদিন সবার যত্ন, সবার খেয়াল, সবার কোনটাতে ভালো হবে সেগুলোর যত্ন করে আমার খেয়ালটা আসলে কে রাখছে আমি জানি না। আমাদের গৃহিণীদের মনে হয় এরকমটাই সবার। আমরা সব টেনশন করছি, সংসারের চিন্তা ভাবনা করছি, রান্নাবান্না কাজকর্ম করছি, সবার খেয়াল রাখছি, কিন্তু দিন শেষে আমাদের যত্ন, আমাদের খেয়াল কেউ কিন্তু রাখছে না। হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ আমার চোখে পড়লো, সেটা হচ্ছে আদালতে নাকি নারীদের যে আমরা সংসারে গৃহস্থালির কাজ করি সেটার জন্য অর্থনৈতিক সাপোর্ট দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে। তো দেখে খবরটা ভালোই লাগলো যে আমাদেরকে নিয়েও কেউ ভাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এমনিতেই খুশি, সন্তানের ভালো কিছু, সন্তানের ভালো ভবিষ্যৎ দেখে আমাদের পাওয়াটা পূর্ণ হয়ে যায়। আমি মনে করি আমাদের প্রত্যেকটা গৃহিণীরই এরকম, সন্তান ভবিষ্যতে ভালো কিছু করবে, তারা একটা ভালো লক্ষ্যে পৌঁছাবে, এটার জন্যই কিন্তু আমরা এত পরিশ্রম করি। আমি কিন্তু গাছে পানি দেওয়ার ফাঁকে ফাঁকে অফ ক্যামেরায় রান্নাটাও কন্টিনিউ করছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে আমি কি রান্না করে নিচ্ছি আজকে সেটা একটু এখন শেয়ার করছি। পাতাকপি দিয়ে রুই মাছ রান্না করে নিচ্ছি। পাতাকপির তরকারিটা আমার আম্মার খুব পছন্দ, সেজন্যই রান্না করছি। আম্মা বললো একটু ঝোল করে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করতে, তো সেভাবেই করলাম। আর অলমোস্ট আমার রান্না বান্না কমপ্লিট, এখন শুধু ভাতটা রান্না করে নিলেই হয়ে যাবে। আর এখানে গরুর গোস্ত আমি রান্না করে ফেলেছি। গরুর গোস্ত আলু দিয়ে একটু ঝোল করে রান্না করে নিয়েছি। ভাতের চালটা আমি ধুয়ে রেখেছি, তো ভাতটা বসিয়ে দিব। চুলা যেহেতু একটা, একটা চুলাই আস্তে আস্তে রান্না করে শেষ করছি।
এখন বাজে চারটার মতো, আমরা চলে এসেছি জমজম টাওয়ারে। আইমান আর আরিয়ানা একরকম জোর করে আমাকে নিয়ে এলো। তারা তাদের ঈদ সালামি দিয়ে আমাকে একটা ড্রেস কিনে দিবে, সামনে আমার বার্থডে আসতেছে সেজন্য। তো জন্মদিন এখনও এক মাসের উপরে বাকি আছে, কিন্তু তারা আমাকে ড্রেস কেনার জন্য মানে ড্রেস কিনে দেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আমি বললাম যে এই গরমের মধ্যে আমি বের হতে পারবো না। আমাকে কত কিছু বুঝিয়ে বলল, মা মার্কেট পুরো এসি, তোমার কোনো কষ্ট হবে না, চলো। তো সেজন্যই আর কি তাদের সাথে এলাম। আর ঘুরতে ঘুরতে এখানে দুইজন ভিউয়ার্স আপুর সাথেও দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো কথা বলে। তো এরপরে আবারও আমরা ঘোরা শুরু করলাম, ড্রেস দেখছিলাম, ওরা ওদের পছন্দ মতোই ড্রেস দেখছিল। তো এই ড্রেসটা একটু আগে দেখে গিয়েছে, তো আমি বললাম যে আরও একটু ঘুরে দেখো। তো তারা বলল যে না মা, এই ড্রেসটাই নাও, এই ড্রেসটাতে তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে। ড্রেসটার কালারটা হচ্ছে ব্রাইডাল রেড। এই কালারের একটা ড্রেস আমি পরেছিলাম তুলির বিয়ের সময় চোদ্দ বছর আগে। সেই ড্রেস পরা একটা ছবি আছে, সেই ছবিটা আমি কোনো এক সময় আপনাদের মাঝে শেয়ার করব, চোদ্দ বছর আগে দেখতে কেমন ছিলাম। তো যাই হোক, এখানে আইমান আইমানের মানিব্যাগটা বের করে নিল, আর মানিব্যাগ থেকে সে ড্রেসের টাকা দিচ্ছে। ড্রেসটা হচ্ছে সাদাবাহার, এটার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা টু পিস। এটার সাথে কোনো প্যান্ট নেই, তো উনি আবার মানে দোকানের যে লোক উনি আবার প্যান্ট ম্যাচিং করে দিল এই প্যান্টটা। প্যান্টটার প্রাইস নিয়েছে বারোশো টাকা। তো আইমান প্রথমে পাঁচ হাজার দুইশো টাকা দিয়েছে ড্রেসের দাম, এখন দিচ্ছে হচ্ছে প্যান্টের দাম বারোশো টাকা। তো মোট ছয় হাজার চারশো টাকা লেগেছে এই ড্রেসটা। সারাদিন যে সংসারের কাজ করি, বাচ্চাদের নিয়ে ছুটাছুটি করি, বাচ্চাদের কথা ভাবি, সব কিছু বাচ্চাদেরকে ঘিরেই আমার জীবনটা এখন। তো সব কিছুর ফলে আসলে ওইরকম পারিশ্রমিক আমরা গৃহিণীরা কিছু চাই না, কিন্তু আমাদের সঠিক মূল্যায়নটা হোক এটাই কিন্তু আমরা চাই। সন্তান আমাদেরকে সঠিক মূল্যায়নটা দেখ, সেটা কিন্তু আমরা চাই। তো ওরা ওদের সালামির টাকা দিয়ে আমাকে একটা ড্রেস কিনে দিয়েছে। প্রত্যেকবারই আমাকে ওরা আমার জন্মদিনে ড্রেস গিফট করে দুই ভাই বোন মিলে। তো যাই হোক, বাসায় যেয়ে আপনাদের সাথে ভালোভাবে ড্রেসটা শেয়ার করব। আর এই তো এখানে হচ্ছে আমার জান পাখিটা আসছে, তো তুলি খালামণি আসছে, সেজন্য বাচ্চারা খালামণিকে দেখানোর জন্য ড্রেসটা বের করে দিল। আর এই তো জান পাখিটা দেখেন আমার জামাটা ধরে কেমন করছে আমার টুনটুনিটা। আরিয়ানা এখন ড্রেসটা খুলে তুলিকে দেখাচ্ছে, আপনাদেরকেও আমি সেই সাথে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। সিকোয়েন্সের কাজ করা সাদাবাহার আর কি, তো যেই টাইপের হয় এই ড্রেসগুলো সেরকমই। আর এই ড্রেসটার কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বছর পরা হয় না এরকম কালার। বাচ্চারাও বলল যে মা এই কালারটা অনেক দিন পরো না তুমি, তোমাকে পরলে ভালো লাগবে, সেজন্য নেয়া। আর আপনারাও কমেন্ট করবেন ড্রেসটা কেমন হয়েছে। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটির সাথে আছেন, একটা লাইক দেননি, তারা কিন্তু চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিবে, আর আমার চ্যানেলটাকে আমার গন্তব্যে পৌঁছাবে।
বাচ্চারা তো আমাকে ড্রেসটা কিনে দিল আমার জন্মদিন উপলক্ষে। তো একটা জন্মদিন আসা মানে আমার কাছে মনে হয় জীবন থেকে একটা বয়স চলে যাচ্ছে, বুড়া হয়ে যাচ্ছি। কিন্তু দিন দিন ওরা মনে হয় যেন আমাকে আমার ছোটবেলায় ফিরিয়ে নিতে চাচ্ছে। আমার বাচ্চাগুলি আমার সাথে এরকমই করে। তো যাই হোক, আমাদের ড্রেস দেখা শেষ। ড্রেসটা এখন আমরা গুছিয়ে রেখে দিচ্ছি। আর আনাবিয়া পাখির সাথে এখন আমরা একটু খেলা করব। জান পাখিটা কিন্তু এখন অনেক কিউট হয়ে গেছে মাশাল্লাহ, অনেক সুন্দর করে কথাও বলার চেষ্টা করে মাশাল্লাহ, বসতেও শিখে গেছে, একটু হামা দেওয়ারও চেষ্টা করে। আর কদিন পরে মানে দুই এক মাসের মধ্যেই মনে হয় দাঁড়িয়েও যাওয়ার চেষ্টা করবে। সবাই দোয়া করবেন। আর এই ছিল আমাদের স্ন্যাক্স টাইম। স্ন্যাক্স টাইমে আমরা নিয়েছিলাম হচ্ছে চিকেন বল, চিকেন নাগেটস, দুই রকমের বিস্কিট আছে। তো এই গরমের মধ্যে এসি থেকে বের হলেই মনে হচ্ছে যে শরীর জ্বলে যাচ্ছে। আইমান তো গরম একদমই সহ্য করতে পারে না, মানে একটু এসি থেকে বের হলেই মনে হয় যে তার চেহারাটা এত বেশি টায়ার্ড বা এত গরমে অস্থির লাগে, মানে দেখলেই যেন কেমন লাগে। আর আজমাইনের ছিল আজকে ড্রয়িং ক্লাসে মেলা, আর একটু প্রোগ্রামও ছিল, তো আজমাইন সেখানে অ্যাটেন্ড করে এসেছে। এই তো পাঞ্জাবি পরে একদম ঘেমে টেমে একাকার। তো আমি পরে ওকে পাঞ্জাবিটা খুলে দিয়েছি, কারণ বাচ্চাটাও অসুস্থ, ওর ঠান্ডা লেগে গিয়েছে। তো এখন আমরা সবাই মিলে এই ডাইনিং রুমে বসে, আমার ডাইনিং রুমটাতে অনেক গরম, নাকি এসি থেকে বের হই বলে এরকম লাগে বুঝি না, প্রচুর গরম লাগে এই জায়গাটাতে। তো এখানে বসে আমরা বিকেলের নাস্তাটা করে নিচ্ছি। এরপরে আমরা সবাই এক রুমে বসে অনেক গল্প গুজব করছিলাম। আর আনাবিয়া পাখি হচ্ছে ওই রুমে ঘুমাচ্ছিল। অনেকক্ষণ পর, এক থেকে দেড় ঘন্টা পর ঘুম দিয়ে উঠেছে। ঘুম থেকে ওঠার পর তার মাইন্ড এখন অনেক ফ্রেশ, হাসাহাসি করছে। আর মার কাছে যাওয়ার জন্য দেখেন কেমন করছে। তো যাই হোক, এখন আমি একটু কাঁচা আমের শরবত বানিয়ে নিব। আমার এই নতুন পিলারটা নিয়ে নিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। পিলারটার মধ্যে কিন্তু তিন রকমের ডিজাইন করে আর কি কাটা যায়, ঘুরিয়ে ঘুরিয়ে চেঞ্জ করে নিতে হয়। দুইটা কাঁচা আম নিয়ে নিয়েছি আর পিলারের সাহায্যে আমি আমগুলোকে ছিলে নিচ্ছি। প্রথমে একটা ডিজাইন দিয়ে করছি, দেখি কেমন হয়। এই ফার্স্ট টাইম ট্রাই করছি। এটা ওর বাবা নতুন ইতালি থেকে পাঠিয়েছে, এটা দিয়ে আর কাটা হয়নি, মানে ইউজ করা হয়নি। তো একটা সাইড দিয়ে সুন্দর দেখলাম যে মানে একটা দাগ দাগ হয়, আরেকটা প্লেন, আরেকটাও একটু অন্যরকম, মানে তিন ডিজাইনের করে কাটা যায়। তো যাই হোক, এই তো আমি আমটা ছিলে নিচ্ছি। দুইটা আম ছিলে এখন আমি কাঁচা আমের শরবত করব। আমগুলোকে ভালো করে ছিলে তারপর ধুয়ে নিয়েছি আর নাইফের সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই গরমে এই প্রথম, মানে এই সিজনে এই প্রথম হচ্ছে কাঁচা আম কিনলাম, একশো টাকা এক কেজি। আর এই হচ্ছে প্রথম কাঁচা আমের শরবত খাবো। আমার গাজীপুরে কয়েকটা আম গাছ লাগিয়েছিলাম, একটা গাছের মধ্যেও নাকি মানে আম ওইরকমভাবে আসেনি। আমের বোল এসেছিল, ছোট ছোট আমও হয়েছিল, রোদের কারণে হয়তো ঝরে গিয়েছে। আর এখানেও একটা আম গাছ আছে, সেটাতেও ওইরকমভাবে কোনো আমের বোল আসেনি। তো এই তো আমের শরবত তৈরি করার জন্য এখানে আমি ব্লেন্ডার নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি আম। তো কুচি করা আমগুলো আমি ব্লেন্ডার জগের মধ্যে দিয়ে দিলাম আর তিনটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এরপরে আমি স্বাদ মতো চিনি অ্যাড করছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ আর কালো গোলমরিচের গুঁড়া, এটা শরবতের স্বাদটাকে ব্যালেন্স করবে। এরপরে আমি অল্প পরিমাণ ঠান্ডা পানি দিয়ে আমটাকে ব্লেন্ড করে নিব। খুব বেশি পানি অ্যাড করলাম না, পরবর্তীতে পানি মিশিয়ে নেওয়া যাবে। এই তো ব্লেন্ডার জগে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমের শরবতটা তৈরি করতে করতে যারা আমার চ্যানেলটাতে আজকেই প্রথম এসেছেন, আপনাদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই lifestyle ব্লগগুলি ভালো লাগলে আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন আর চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। এই তো রেডি হয়ে গেল আমার কাঁচা আমের শরবত। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত খেতে কিন্তু বেশ লাগে। তো সব মিলিয়ে এই ছিল কিন্তু আমার আজকের ছোট্ট ভিডিওটি। যদি কোনো ভুল ত্রুটি আজকের ভিডিওতে করে থাকি সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।